নমস্কার বন্ধুরা, আমি তৃষ্ণা, আমার Khabar Rosik Bangali তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো এই সিজনের স্পেশাল বাঁশকুড়ুলের রেসিপি, যা সবারই খুব পছন্দের। এর জন্য প্রথমেই নিয়ে নিলাম বাঁশকুড়ুল। বাঁশকুড়ুলগুলোকে আগেই আমার ঠাম্মা খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে। বাঁশকুড়ুল অনেক ধরনের হয়, যার মধ্যে এগুলো হচ্ছে মুলি বাঁশের বাঁশকুড়ুল। মুলি বাঁশের বাঁশকুড়ুলটা একটু মিষ্টি টাইপের হয়, আর বাকিগুলো একটু তিতকুটে হয়। ওগুলো একদিন রান্না করে আপনাদেরকে দেখাবো। আজকে সবচাইতে বেস্ট বাঁশকুড়ুল হচ্ছে মুলি বাঁশের বাঁশকুড়ুল। তো ঠাম্মা ঠাম্মা খুব সুন্দরভাবে এগুলোকে ছাড়িয়ে নিল। এবারে একটু কুচি কুচি করে এগুলোকে কেটে নেবে, না হলে সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। যত কুচি করে কাটবেন তত সিদ্ধ হবে খুব সুন্দরভাবে। দেখুন কি সুন্দর করে আমার ঠাম্মা এগুলোকে কুচি কুচি করে নিচ্ছে। এই সিজনে বাঁশকুড়ুলটা খুব বেশি পরিমাণেই পাওয়া যায়। দেখবেন বাজারে ঘাটেই সচরাচর বাঁশকুড়ুল দেখাই যায়। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন, একবার হলেও অন্তত বাঁশকুড়ুলের রেসিপিটি ট্রাই করে দেখবেন। দেখুন কথা বলতে বলতে আমার ঠাম্মার বাঁশকুড়ুল কাটাও প্রায় শেষের পথে।
তো খরচ কিছু উল্টি হয়।
দেখুন কথা বলতে বলতে আমাদের বাঁশকুড়ুল কাটাও শেষ। এবারে নিয়ে নিলাম কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলিকেও সুন্দর করে কেটে নিতে হবে, একটু ছোট ছোট করে।
শোভন বাদে কেন ঘুরবি?
কাঁঠালের বিচি দিয়ে অনেক রেসিপি খাওয়া যায়, কিন্তু কাঁঠালের বিচি দিয়ে আমরা বাঁশকুড়ুল খেতেও অনেক পছন্দ করি। একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। দেখুন আমাদের কি সুন্দর মিহি মিহি করে কাঁঠালের বিচিও কাটা হয়ে গেছে, আবার বাঁশকুড়ুলও কাটা হয়ে গেছে। এবার ভালো করে এগুলোকে ধুয়ে নেব। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে আমাদের বাড়িতে। এবারে উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে কড়াইতে একটু জল দিয়ে বাঁশকুড়ুলগুলোকে দিয়ে দেব। বাঁশকুড়ুলগুলোকে ভালো করে একটু সিদ্ধ করতে হবে। এর সাথে দিয়ে দিলাম কাঁঠালের বিচিও। এগুলো সিদ্ধ হতে থাক, ঢাকা দিয়ে দেব। এর ফাঁকে চলুন একটু আমাদের প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করি। এই দেখুন আমাদের কি সুন্দর কারি পাতা গাছ, যা দিয়ে ভাজা টাজা করা হয়। কি সুন্দর সুন্দর কাঁকরোল ধরেছে, মিষ্টি কাঁকরোল আর লেবু। এই গরমে কম বেশি সবারই লেবু খুব পছন্দের। এবারে নিয়ে নিলাম রান্নার জন্য শুটকি। শুটকি দিয়ে আমাদের আজকে বাঁশকুড়ুল রেসিপিটা হবে। শুটকি দিয়ে বাঁশকুড়ুল খেতে কিন্তু অসাধারণ লাগে। এদিকে আমাদের বাঁশকুড়ুলের সাথে কাঁঠালের বিচিও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। আবারও কড়াইটা ভালো করে ধুয়ে উনুনের উপর বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। শুটকির তরকারিতে তেমন বেশি তেলের প্রয়োজন হয় না। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, দিয়ে একটু ভাজা ভাজা করে দিয়ে দেব শুটকি। শুটকিগুলোকে দিয়েও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেব কুচি করে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব একটু জল দিয়ে।
ভালো করে মশলাটাকে কষাতে হবে। শুটকির সাথে বাঁশকুড়ুলের রেসিপিটি একবার অন্তত ট্রাই করে দেখবেন। এবারে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা বাঁশকুড়ুল আর কাঁঠালের বিচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, দেখেই মুখে জল চলে আসছে। একদম ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, মানে কষানোটা একদম হয়ে গেছে। এবারে দিয়ে দেব জল। জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। আমাদের রান্না কিন্তু মোটামুটি শেষের পথে। এবারে দেখুন কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে। এগুলিকে একটু বেছে বেছে একটু ভেঙে চুড়ে দিতে হবে, তাহলে তরকারিটা একটু ঘন ঘন হবে। আমাদের রান্না একদম কমপ্লিট, নামিয়ে নেব। জিভে জল চলে আসার মতো একটা রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। Thank you.